অনেকদিন পর আসছেন বলছেন 80 করে দিলাম আপনার কথা।
80 মামা ভিডিওতে 28,000 টাকা, 82, 80,
আচ্ছা দিলাম 78, যান। আচ্ছা বরাবর লেভেল করে দিলাম, 80 করে দিলাম, যান। আচ্ছা বরাবর করে দিব আজকে, যা।
70, 65,
আচ্ছা দিলাম 65 করে দিলাম, যা 65। ঢাকার নাম্বার করা, 10 বছর নাম্বার করা আছে।
দিয়ে দেন 40, মাত্র হয়ে যাবে ইনশাল্লাহ।
40, আচ্ছা দিলাম 40-এ। 48 দিলে তো হয় না, আচ্ছা দিলাম 45-এ।
2000 টাকা ছাড় তো অবশ্যই দেওয়া লাগবে।
30, আচ্ছা দিলাম 30-এ। আচ্ছা অনলি 53, 53।
53। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরো একটি সম্পূর্ণ নতুন ভিডিওতে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আর দেখতেই পারতেছেন আমরা কিন্তু অনেকদিন পর চলে আসছি রুমা হাসান নিউ বাইক হেভেনে। আর আপনারা কিন্তু এটাও দেখতে পারতেছেন ক্যামেরার পেছনে কিন্তু আমাদের সেই সকলেরই প্রিয় বাগিনা রয়েছে। তো বাগিনা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম মামা, কি অবস্থা?
এই তো বাবা আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। মামা অনেক দিন পর আপনাদের শোরুমে আসছি ভিডিও করতে, আর আপনার সাথে কি অবস্থা বলেন?
জি বলেন।
আজকে তো মোটামুটি আলহামদুলিল্লাহ কালেকশন যা দেখতে পারতেছি আলহামদুলিল্লাহ ইউজড কালেকশন করছেন।
জি প্রাইসটা থাকবে ধামাকা থাকবে আজকে, যেহেতু অনেকদিন পরে আসছেন আজকে ধামাকা থাকবে।
প্রাইসটা কেমন থাকবে মামা? প্রাইস থাকবে ধামাকা। আলহামদুলিল্লাহ গাড়িগুলো আপনারা দেখতে পারতেছেন প্রত্যেকটা বাইকই কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে। তো আমরা এখানে ঠিকানাটা জেনে নিব মামা, ঠিকানাটা বলে দিবেন।
আমার ঠিকানা হচ্ছে Ruma Hasan new bike haven, Konabari, Gazipur. এটা হচ্ছে মূলত ঢাকা টাঙ্গাইল মহাসড়ক, ঠিক আছে?
ওকে ওকে
গাজীপুর চৌরাস্তা থেকে যদি কেউ আসে তাহলে কোনাবাড়ি ফ্লাইওভারের শুরুতে হাতের উত্তরে, আর সখীপুর টাঙ্গাইল হয়ে আসলে কোনাবাড়ি ফ্লাইওভারে একবারে শেষের দিকে, শেষের মাথায়।
ওকে, আচ্ছা, শেষ মাথায় মানে ফ্লাইওভারের শেষ মাথায় আসলেই Ruma Hasan new bike haven পেয়ে যাবেন।
হ্যাঁ, এবং বিস্তারিত জানতে নাম্বার তো দেওয়াই থাকবে,
ওকে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার আপনারা যোগাযোগ করলে কিন্তু আসতে পারবেন, এবং কি যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু ঘরে বসে আপনার পছন্দের বাইকটি নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
যোগাযোগ করে আসতে পারবো যে কোনো জায়গা থেকে। হ্যাঁ, যদি না আসতে পারে সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে
বাইক দেখে, বাইকের কাগজপত্র দেখে, দাম সবকিছু যদি ঠিক মনে হয় তারপরে 10,000 টাকা বায়না করে যে কোনো জেলায় নিতে পারবে বাইক।
সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করে দিই।
হ্যাঁ, এটা হচ্ছে হুন্ডা লিভো 110, 18 মডেল।
ওকে ওকে, আচ্ছা, ওকে, বাইকটা ফ্রেশ আছে, আউটলুকও ভালো আছে আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে গাজীপুরের নাম্বার, digital plate, smart card. বাইকটা ফ্রেশ আছে। হ্যাঁ,
টাঙ্কির উপরে মনে হচ্ছে পলি করা আছে,
টাঙ্কির উপরে পলি করা আছে, চাইলে পলি উঠাইলে আরো চিকচিক করবো, আরো চিকচিক করবো।
আরো চিকচিক করবে, মানে আরো কালার গ্লিচ করবে আর কি।
হ্যাঁ, পলি করার উদ্দেশ্য হচ্ছে যাতে রং না জ্বলে, এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কেমন থাকবে মামা?
এটা প্রাইস থাকবে মামা অনলি 82,000, মাত্র 82,000 টাকায়।
অনলি 82। আজকে মামা কালা চশমা হয়ে যাবে 80, 80,
80। আচ্ছা অনেকদিন পরে আসছেন, আচ্ছা 80-তে দিলাম যান।
80-তে, 80-তে হুন্ডা লিভো 18 মডেল, গাজীপুরের নাম্বার করা, super fresh, smart card আছে, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
80-তে হুন্ডা লিভো 18 মডেল, গাজীপুরের নাম্বার করা, smart card, super fresh. হ্যাঁ
যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন এই বাইকটি নেওয়ার জন্য। এই ভিডিওর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে।
জি।
আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি
পাশাপাশি আছে Bajaj Platina 100 CC, Bajaj Platina 100 CC, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড।
100। ওকে, যারা শুধুমাত্র তেলের গ্রানে একটি বাইক চালাইতে চান তারা নিতে পারেন বাজাজ প্লাটিনা।
জি, বাজাজ প্লাটিনা ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড।
এটা কিন্তু আসলে বলার প্রয়োজন হয় না, কেননা যারা বাজাজ প্লাটিনা সম্পর্কে জানে চিনে তাদেরকে আসলে বলতে হয় না তেমন কিছু। এটা যে তেলের ঘ্রাণে চলে এটা আসলে যারা চালক চালাইছে আগে তারা কিন্তু জানে। আচ্ছা, এটা মডেল 14 নাকি?
জি অবশ্যই। এটা মডেল হচ্ছে 14, এটা হচ্ছে ঢাকার নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, ফুল কাগজ করা আছে।
আচ্ছা, প্রাইসটা কেমন থাকবে মামা?
প্রাইস থাকবে অনলি 55,000, অনলি 55,
অনলি 55। আজকের হয়ে যাবে অনলি 53, অনলি 53,
অনলি 53। আচ্ছা অনলি 53, 53 Fixed final না, এটা আসলে সম্মান করা হবে, আসলে সম্মান।
53 fix and final. আসলে একটু সম্মান থাকবে।
পাশাপাশি আছে Hero Splendor, Hero Splendor এটা হচ্ছে 100 সিসি, হ্যাঁ 100 সিসি।
Hero Splendor 100 সিসি।
গাড়িটি একদম ফ্রেশ আছে।
আচ্ছা, অ্যালোরিং চাকার বাইকটি
হ্যাঁ অ্যালোরিং চাকার বাইক, গাড়িটি একদম ফ্রেশ আছে। এটা দামও থাকবে খুব সীমিত, সীমিত দাম থাকবে।
সীমিত দাম থাকবে নাকি? ওকে, এটা মডেল কত পাইছে?
এটা মডেল পাইছে এটা 10-এর, 10-12 মডেল আর কি, ঠিক আছে।
10-এর, 10-এর মডেল। হুম হুম
এটা প্রাইস থাকবে অনলি 48,000, অনলি 48, 45, 45 দিলে তো হয় না, আচ্ছা দিলাম 45-এ, 45,000-এ হিরো স্প্লেন্ডার, অ্যালোরিংয়ের হিরো স্প্লেন্ডার একদম ফুল ফ্রেশ, হ্যাঁ একদম ফুল ফ্রেশ, চালায় নিয়ে যাবেন।
অনলি 45, 45, 45 হয়ে যাবে ইনশাল্লাহ। 45,000-এ হিরো স্প্লেন্ডার পেয়ে যাচ্ছেন মাত্র 45,000-এ অ্যালোরিং এর। ওকে, একবার ফুল ফ্রেশ, আসবেন দেখবেন চালায় নিয়ে যাবেন ইনশাল্লাহ। তার পাশাপাশি দেখতে পাচ্ছি ইন্ডিয়ান ডাইং গাড়ি দেখতে পাচ্ছি একটা ডাইং 100।
ডাইং 100 সিসি, ডাইং 100 সিসি, এটা 10 বছরের নাম্বার কাগজ করা আছে,
ওকে ওকে, 10 বছরের পেপারস করা আছে, মানে ফুল টাকার কাগজ করা আছে আর কি, এক কথায়।
10 বছরের পেপারস করা আছে ফুল। হ্যাঁ হ্যাঁ, কিশোরগঞ্জের নাম্বারে পাবেন এটা, এটা সেলফ সব ওকে আছে।
কিশোরগঞ্জের নাম্বার করা আছে।
হ্যাঁ ঠিক আছে। বাইকটার দামও থাকবে অনলি 32,000, অনলি 32।
অনলি অনলি 30 করে দেন আজকে,
30 মামা দিলে সব গাড়িতে যদি চমক দেয় তাহলে তো কেমন হয়।
দিয়ে দেন মামা আজকে অনলি 30 করে দেন। 1-2 হাজার টাকা ছাড় তো অবশ্যই দেওয়া লাগবে।
30, আচ্ছা দিলাম 30-এ, অনলি 30,000 টাকা ডায়াং 100।
অনলি 30,000 টাকা। দর্শক আমি বলে দিই, দেখেন এটা কিন্তু দেখেন 33,000 টাকা কিন্তু ওনাদের শোরুম প্রাইস।
জি
উনি কিন্তু প্রায় ভিডিওতে 1,000 টাকা কম বলছে, তারপর আমি আরো 2,000 টাকা আপনাদের জন্য ডিসকাউন্ট নিলাম, মাত্র 30,000 টাকা পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ার ডায়াং 100।
মাত্র 30, ডায়াং 100।
খুবই চমৎকার এই বাইকটি, এটা কিন্তু তেলের রাজা, এটাও কিন্তু খুব ভালো মাইলেজ পাবেন।
জি পাশাপাশি আছে জনপ্রিয় একটি বাইক যেটা পাওয়া যায় খুবই কম, পাকিস্তানি CD80, 70 প্লাস পাবেন মাইলেজ, 70 প্লাস পাবেন মাইলেজ।
ওকে, পাশাপাশি দেখতে পাচ্ছি পাকিস্তানি CD 80, খুব কম। ওকে, 70 প্লাস মাইলেজ। ও মাই গড। মামা এটার দাম কত দিবেন?
এটার দাম থাকবে মামা অনলি 43,000, অনলি 43, 43,000-এ, 43,
অনলি 43,000। মামা আজকে এটা 40 করে দেন তো, আমার দর্শকের জন্য আজকে 40 করে দেন।
40, 40 তো মামা লস হয়ে যায়, 40, আচ্ছা দিলাম 40-এ, 40-এ পাকিস্তানি 80,
40 হয়ে যাবে ইনশাল্লাহ, দিয়ে দেন 40, মাত্র 40। ওকে, 40,000 টাকা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি 80।
পাকিস্তানি 80। হ্যাঁ
যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আছে
দ্রুত যোগাযোগ করবে। এর পাশাপাশি আছে এটা হলো এইচ পাওয়ার কোম্পানির 110 স্কুটি আর কি।
আচ্ছা এটা এইচ পাওয়ারের 110 স্কুটি।
হ্যাঁ এইচ পাওয়ারের 110 স্কুটি, বাইকটি চলছে অনলি 4000 কিলো, মাত্র 4000 কিলো চলছে, ঢাকার নাম্বার করা আছে, ঢাকার নাম্বার করা আছে, ফার্স্ট মালিকের গাড়ি।
ওকে, মাত্র 4000 কিলো চলছে, ঢাকার নাম্বার করা আছে, চাকা টাকা ফ্রেশ আছে।
হ্যাঁ
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে মামা?
এটা প্রাইস থাকবে অনলি 55, অনলি 55,000।
অনলি 55। আজকে এটা 53 করে দিন, 53
53, 53, আচ্ছা 54 তো করে দিলাম, 54, 53 তো লস হয়ে যায়।
না 53 করে দিন, 53 53 53 53।
আচ্ছা দিলাম 53-তে, 53-তে, 53।
আসলে আরো 1000 টাকা সম্মান করে 52,000 টাকা রাখবেন, ঠিক আছে?
আচ্ছা অবশ্যই।
রানারের স্কুটি 110 খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা, ডিসকভার দেখতে পাচ্ছি 100।
বাজাজ ডিসকভার, এটা হচ্ছে 100 সিসি রেড কালারের গাড়ি আছে। এটা হচ্ছে ঢাকার নাম্বার করা, 10 বছর নাম্বার করা আছে।
হুম হুম
সেলফ ওকে আছে, সমস্যা নাই, ঠিক আছে। গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম
এটা ইঞ্জিনটা নতুন করা হয়েছে, ইঞ্জিনটা করার পরে এখনো চালানো হয় নাই, ঠিক আছে।
ওকে। আচ্ছা, মানে যে নিবে সে চালাবে, নতুন করানোর পরে নাকি
হ্যাঁ, যে নিবে এখন আমি মনে করি যে 3 থেকে 4 বছর ইঞ্জিনে হাত দেওয়া লাগবে না, শুধু আউটলুক যা একটু আছে যদি চাকচিক করতে চায় করতে পারবে, কিন্তু ইঞ্জিন 3-4 বছর।
হাত দেওয়া লাগবে না? আউটলুক আসা, আউটলুকও তো আমি দেখি না কোথাও ভাঙাচোরা আছে বা কিছু করা লাগবে।
হ্যাঁ, তবু আর কি বললাম আর কি কথার কথা, যে যদি করতে চায় আর কি আউটলুক করতে পারবে, কিন্তু ইঞ্জিনের অবস্থা খুবই ভালো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস থাকবে অনলি 67,000, অনলি 67, 65, 65,
অনলি 65,000। অনলি 65, 65, হ্যাঁ 65 দিয়ে দেন আজকে, 65 করে দিন ইনশাল্লাহ।
আচ্ছা আজকে 65, 65-তে, 65-তে ডিসকভার 100 সিসি।
65 আসার পর একটু সম্মান অবশ্যই করে দিবেন। ডিসকভার 100। আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি হিরো হাং
তার পাশাপাশি হিরো হোন্ডা হাং 150 সিসি, ঢাকার নাম্বার, 10 বছর নাম্বার করা আছে, ঢাকার নাম্বার 10 বছর নাম্বার করা আছে।
150 সিসি। আচ্ছা, ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বার করা আছে। বাইকটা চমৎকার কন্ডিশনে আছে, এটারও কিন্তু টাঙ্কি একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ অবশ্যই,
সামনে হেডলাইটটাও খুব চমৎকার কন্ডিশন আছে, চাকা দুইটাই ভালো আছে। আমি এই সাইডটা যদি দেখাই, এই সাইডটাও কিন্তু খুবই ভালো একটা কন্ডিশন আছে।
জি
আচ্ছা মামা, এটা প্রাইস কত দিবেন?
একবার খুবই ভালো কন্ডিশনে আছে। বলেন, এটা প্রাইস থাকবে অনলি 68,000।
অনলি 68।
হ্যাঁ
এটা আজকে 65 করে দেন তো আমার দর্শক ভাইদের জন্য।
মামা, সব গাড়িতে যদি দাম কমাই দিই তাহলে তো হয় না।
দিয়ে দেন মামা, 2-3 হাজার টাকাই তো নেই, বেশি তো নেই না।
আচ্ছা দিলাম 65 করে দিলাম, যাক 65-তে, 65-তে যতটুকু পারি ই করবো, সেটা আমি বললাম না, আমি যতটুকু পারবো অবশ্যই সম্মান করবো।
65 আসার পরে অবশ্যই আরেকটু ভালোবাসা দিবেন, সম্মান করবেন আসার পরে আরো। ওকে ওকে ওকে, ঠিক আছে মামা। হিরো হাং খুবই চমৎকার কন্ডিশন আছে, 150 সিসির এই বাইকটি সুপার ফ্রেশ আছে, যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন।
জি হিরো হাং
65,000 টাকা, আসার পরে আরো একটু ভালোবাসা থাকবে।
মাত্র 65,000 টাকায়।
আচ্ছা, হিরো ইগনিটর i3s,
হ্যাঁ, পাশাপাশি আছে হিরো, এটা হচ্ছে হিরো ইগনিটর, হিরো ইগনিটর 125 সিসি, গাড়িটি পাবেন ওয়ান টেস্টে।
জি অন টেস্ট, 19-এর মডেল,
হ্যাঁ ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট, 19-এর মডেল। এই বাইকটি পাবেন অনলি 73,000, অনলি 73, 70।
অনলি 70,000, অনলি 70, 70,
আচ্ছা বরাবর করে দিব আজকে, যা 70,000।
70, অনলি 70,000 টাকা কিন্তু দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন হিরো ইগনিটর i3s। মানে এই যে স্মার্ট টেকনোলজির যে বাইকটা, সেটা আপনারা জ্যাম জটে পড়ে আছেন, স্টার্ট অফ হয়ে যাবে, আবার যখন ক্লাস ধরবেন, ক্লাস ধরার সাথে সাথে কিন্তু আবার স্টার্ট নিয়ে নিবে, অটোমেটিক হবে।
ওটা ওয়ান টেস্টে পাবেন, অটোমেটিক স্টার্ট হয়ে যাবে। আবার তার পাশে সাথে কিন্তু দুইটা আছে, এটা হচ্ছে রেড কালারের, এটা নাম্বার করা আছে, ঠিক আছে।
আচ্ছা, পাশাপাশি আরো একটা আছে ইগনিটর, মানে পাশাপাশি। আচ্ছা
এটা হচ্ছে আবার ঢাকার নাম্বার করা স্মার্ট কার্ডের গাড়ি, ঠিক আছে।
আচ্ছা,
এই গাড়িটিও মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, এটা 20-এর মডেল নাকি? এটাও কিন্তু i3s technology.
হ্যাঁ, ওই দুটো এক মডেলের, 19-20-এর মডেল, দুটাই 20-এর মডেল।
হ্যাঁ হ্যাঁ, লালটা 20-এর আর কালোটা হচ্ছে 19-এর।
হ্যাঁ 19-এর।
আচ্ছা,
প্রাইসও থাকবে খুব সীমিত, মাত্র 85,000, মাত্র 85,000, মাত্র 85।
কেমন প্রাইস থাকবে এটা নাম্বার করাটা? মাত্র মাত্র 85। প্রাইসটা একটু একটু হাই হয়ে যায় মামা, একটু কমায় দেন, কমায় দেন একটু, 82 করে দেন, 82, 80, 80।
হাই হয়ে যায়। আচ্ছা 83 করে দিলাম, 82। আচ্ছা বরাবর লেভেল করে দিলাম, 80 করে দিলাম, জান 80 একটা লেভেল করে দিলাম, 70 80, 70 80।
আজকে মামা এই যে মানে 70,000 টাকা পেয়ে যাচ্ছেন ওয়ান টেস্ট i3s টেকনোলজির 19-এর মডেল, আর 80-তে পেয়ে যাচ্ছেন নাম্বার করা 20-এর মডেল নাকি?
হ্যাঁ 80-তে নাম্বার করা, 70-এ ওয়ান টেস্ট। হ্যাঁ আর 70-এ ওয়ান টেস্ট।
ওকে, যা যেটা লাগে আপনারা কিন্তু বাছাই করে নিতে পারবেন, যে আগে আসবেন সেই কিন্তু নিতে পারবেন নাম্বার করাটা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তার পাশাপাশি আছে হলো টিভিএস স্ট্রাইকার 125, এটা মামা ওয়ান টেস্ট অবস্থাতে আছে।
আচ্ছা, স্ট্রাইকারটার কি অবস্থা মামা? আচ্ছা, এটা ওয়ান টেস্টে আছে,
হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থাতে আছে, 21-এর মডেল, 21-এর মডেল ওয়ান টেস্ট অবস্থায় আছে।
21-এর মডেল। ওকে, বাইকটা চমৎকার কন্ডিশনে আছে, ইঞ্জিন টান টাপ, 7000 কিলো চলা।
হ্যাঁ মাত্র চলছে অনলি 7,000 কিলো, 7,000 কিলো, এখনো টায়ার অরিজিনাল পর্যন্ত আছে, সবকিছু অরিজিনাল।
আচ্ছা, এখন অরিজিনাল টায়ারটা আছে নাকি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন থাকবে মামা?
এটা প্রাইস মামা অনলি 82,000, অনলি 82, 80।
অনলি 80,000। 80 করে দেন আজকে, 80
এগুলো তো সব, এটা তো 80 করে দিলাম।
দিয়ে দেন, তাহলে এটা 78 করে দেন।
আচ্ছা এটা 79 করে দিলাম, না 79, 78।
78 যান, 78 যান, 78 বলে দিছি মামা ভিডিওতে।
আচ্ছা দিলাম 78, যান 78 স্ট্রাইকার, 21-এর মডেলের স্ট্রাইকার ওয়ান টেস্ট, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সবকিছু অরিজিনাল।
78,000 টাকা, 78,000 টাকা 21-এর মডেল স্ট্রাইকার ওয়ান টেস্ট, খুবই চমৎকার কন্ডিশন আছে। ওকে ওকে, আচ্ছা মামা,
এই যে আরেকটা আছে TVS Metro Plus, TVS Metro Plus 110 blue কালারে, এটা হচ্ছে ঢাকার নাম্বার, 10 বছর নাম্বার করা আছে, স্মার্ট কার্ডের গাড়ি,
আচ্ছা Metro Plus 110। ওকে,
ঠিক আছে। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, শুধু মিটারটা একটু প্রবলেম আছে আর কি, যে মিটারটা আসে যায় এরকম অবস্থা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা কানেক্টর একটু সমস্যা হইতে পারে, মানে আসে যায় আসে যায় এরকম করে।
হ্যাঁ হ্যাঁ হতেই পারে, আসে আসে যায়, মাঝে মাঝে আসে, মাঝে মাঝে যায়, আবার মাঝে মাঝে আসেও না আর কি, এরকম।
ওকে ওকে ওকে,
আচ্ছা যাই হোক, যা হয় ওটা আমি বলে দিলাম, ঠিক আছে।
জি ঠিক আছে।
প্রাইসটা থাকবে অনলি 65,000, 65, 65, 63, 63, আচ্ছা 62 করে দিলাম, যান 62-তে,
অনলি আরেকটু কমাই দেন, 63 করে দেন, 63, 62-তে। আজকে 62,000 টাকায় 110 মেট্রো প্লাস নাকি?
62-তে। হ্যাঁ
ওকে, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা, পালসারটার কি অবস্থা মামা?
দ্রুত যোগাযোগ করে। পালসারটার অবস্থা এটা মোটামুটি ভালো কন্ডিশনে আছে, পালসারটার অবস্থা ভালো, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে,
শুধু হয়তো বা ব্যাটারিটা ডাউন একবার, ব্যাটারিটা ডাউন বলতে ব্যাটারিটা হয়তো চেঞ্জ করা লাগতে পারে, কারণ সেলফটা যেহেতু হয় না, ব্যাটারিটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কি কে স্টার্ট হয়, সেলফে হয় না।
হ্যাঁ কি কি স্টার্ট হয় সেলফে হয় না, কিন্তু আউটলুকটা একদম দেখেন একবার ফ্রেশ কন্ডিশনে, কোনো জায়গায় কোনো স্পট নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
আউটলুকটা মাশাআল্লাহ খুবই চমৎকার, একেবারে নতুনের মতোই আছে আউটলুকটা। মানে পরবর্তীতে আবার কালার করা, তবে কালারটা কিন্তু খুব জোস একটা সুন্দর একটা মানে ফিনিশিং দিছে, ঠিক আছে।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন থাকবে?
এটা প্রাইস থাকবে মামা অনলি 85,000, 85, 85।
অনলি 85। মামা এটার নাম্বার কোন জায়গার?
এটা নাম্বার ঢাকার নাম্বার, ফুল টাকার নাম্বার, ফুল টাকার নাম্বার।
ঢাকা মেট্রো, ঢাকা মেট্রো, ফুল টাকার নাম্বার করা নাকি?
হ্যাঁ 85।
85। তাহলে এটা বরাবর করে দেন তো মামা, বরাবর 80 করে দেন।
বরাবর কত? বরাবর 90,
বরাবর কি 85-র পরে 90 হয়? এটা কি সম্ভব আপনি বলেন?
85-র পর তো 90 হয়,
85-র পরে বরাবর করলে নিচে আসবে 80 হবে, 80 হবে, 90 কিভাবে হয়?
80 হবে। আচ্ছা অনেকদিন পর আসছেন বলছেন 80 করে দিলাম, আপনার কথাই রাখলাম, যান 80,000, 80,000 টাকায়।
80। ওকে, 80,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা ঢাকার ফুল টাকার পেপার পালসার।
পালসার কিন্তু আরেকটা চমক আছে, এটা দেখার জন্য ভিডিওটা দেখতে থাকেন। পালসার হচ্ছে LS 135 সিসি, এটা অবস্থা একবারে ভালো, 10 বছর নাম্বার করা, ঢাকার number, digital plate, smart card,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফার্স্ট মালিক।
ফার্স্ট মালিক। হ্যাঁ
আচ্ছা, ইঞ্জিনের কন্ডিশনটাও ভালো আছে।
ইঞ্জিনের কন্ডিশনও ভালো আছে। গাড়ি তো এখনো ওয়াশ মাস কিছু করা হয় নাই, বাইরে আছে এখনো চালাই দিছি।
এটা আনওয়াশ, এটা আনওয়াশ দেখাই যাইতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন থাকবে?
এটা প্রাইস থাকবে অনলি 63,000।
অনলি 63।
63।
বরাবর করে দেন
বরাবর কত? 65, 60, 60 করে দিলে খুশি।
60, 60 দিয়ে দেন
আচ্ছা 58-তে দিলাম জান, 58-তে, 58-তে ফিক্স।
58-তে। এটা কি ফিক্স থাকবে? ফিক্স থাকবে।
হ্যাঁ ফিক্স।
আজকে আর একটু সম্মান করে দিবেন, আজকে একটু সম্মান করে দিবেন।
না না এটাই। আচ্ছা ঠিক আছে।
ওকে।
হ্যাঁ এটাই সেই ধামাকার pulsar.
আচ্ছা, পেছনের চাকাটা ভালো আছে, চট্ট মেট্রো নাম্বার করা।
হ্যাঁ, চট্টমেট্রো নাম্বার করা, ঢাকা নম্বর, ইয়ে চট্টমেট্রো। হ্যাঁ
আচ্ছা, ইঞ্জিনের কন্ডিশনও ভালো আছে।
এটা চট্টমেট্রো, আর ভেতরে দেখাইছি এটা হলো ঢাকা।
ঢাকা মেট্রো নাকি?
হ্যাঁ দুটো কিন্তু লাল কালারের।
আচ্ছা, দুইটাই লাল কালারের।
হ্যাঁ দুটা লাল কালার, 150 সিসি দুটাই।
আচ্ছা, এটা পেপারস কত বছরের? ফুল টাকার পেপার, ফুল টাকার পেপার।
পেপার 10 বছরের, 10 বছর, ফুল টাকার নাম্বার।
এটা প্রাইসটা কেমন থাকবে?
ওটা প্রাইস থাকবে অনলি 67,000।
অনলি 65 করে দেন, 65,
67, 65। আচ্ছা 65 করে দিলাম যান, 65-তে।
65-তে, 65-তে কিন্তু pulsar পেয়ে গেছেন আপনারা। দেখেন এটা মডেল কত হবে? 13 14, 13, 13 মডেল সম্ভবত, 13-ই হবে।
হ্যাঁ হ্যাঁ 13, 13-র মডেল হবে।
যাই হোক, পেপার চেক করি নাই, এটা 13-র মডেলই হবে মেবি। বাইকটা কিছুক্ষণ আগে আসছে, এখনো ওয়াশ করা হয় নাই আর কি।
এখনো ওয়াশ মাস কিচ্ছু করা হয়নি।
65,000 টাকা করে নিতে পারবেন।
65,000 টাকা পাবেন।